Different, but we have to bowl well, especially.
নেদারল্যান্ডসকে কাঁদিয়ে সুপার এইটে বাংলাদেশ। ম্যাচ জিতে ম্যাচ শেষে রিশাদ এবং সাকিবকে নিয়ে যা বললেন অধিনায়ক শান্ত, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। গুরুত্বপূর্ণ ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাট নিয়ে শুরুটা মোটেও ভালো করতে পারেনি বাংলাদেশ। তবে দ্বিতীয় উইকেট পড়ে যাওয়ার পরে সাকিব আল হাসান ব্যাটে আসার পর থেকে রানের চাকা সচল করেন তিনি। নেদারল্যান্ডসের বলারদের পিটিয়ে 64 রান করেন সাকিব। দুর্দান্ত ব্যাটও করেন মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ পর্যন্ত 20 ওভার ব্যাট করে 159 রান সংগ্রহ করে বাংলাদেশ। যেখানে এই রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুটা নেদারল্যান্ডস ভালো করলেও তাসকিন তানজিদের বোলিংয়ের জাদুতে ম্যাচে ফেরে বাংলাদেশ। তবে নেদারল্যান্ডসের ব্যাটাররা ব্যাটে ভালো মতো জবাব দিয়ে যাচ্ছিলেন, কিন্তু রিশাদ হোসেনের বোলিং ঘূর্ণিতে ম্যাচ থেকে একেবারেই ছিটকে যায় তারা। শেষ পর্যন্ত নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটের পথে প্রায় বাংলাদেশ। 25 রানের বিশাল জয় পায় টাইগাররা। ম্যাচ শেষে জয়ের কারণ হিসেবে অধিনায়ক শান্ত বলেন, গত ম্যাচের আক্ষেপ ভুলে এই জয়টা দলের মধ্যে অনেকটা স্বস্তি বিরাজ করবে। সাকিব ভাই ব্যাটে অনেক ভালো করেছে, সব মিলে ভালো একটা সংগ্রহ পেয়ে যায় আমরা। বোলিংরা দুর্দান্ত বল করেছে, রিশাদের ওভারটাই ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। জয়টা পেয়ে অনেক ভালো লাগছে। আশা করি সামনের ম্যাচগুলোতে আরও ভালো কিছু করে দেখাতে পারবো। ধন্যবাদ।